আমার বাবা প্রচুর গরিব, ঠিক আছে? আমার বাবা 7 না 8 হাজার টাকা রেখেছে, আর ঘরেও টাকাটা দেখিছে যে কচি আমি 8,000 টাকা রেখেছি। বলার পরে বাবা বলছে তাহলে আমি টাকাটা জমা দিয়েছি ওই ব্যাংকে। রাখার পরে বলছে, বাবা বলছে এরকম টাকাটা কচি রেখেছি। রেখে আসার পরে বলছে যে টাকাটা কচি 8,000 টাকা দেখাচ্ছে। কেন 8,000 টাকা দেখাবে?
মানে যদি প্রিভিয়াস কোনো কমপ্লেন এখন পর্যন্ত কোনো পাইনি।
Hello everyone, welcome to my new another video. তো দেখতেই পেলেন এইরকম যদি সিচুয়েশান আপনাদের সঙ্গেও হয়, যেটা ভিডিও প্রথম আপনাদের দেখালাম, এই সিচুয়েশানটা হয়েছে কিন্তু এক জায়গায়, যেটা আমি কালকে নিউজে দেখলাম এবং আপনাদের ভিডিওটার প্রথমেই কিন্তু এই জিনিসটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো কেসটা কী হয়েছে, যেটা টাকা জমা করেছিল এবং জমা করার পর যখন এক মাস বাদ তারা উইথড্রল করতে গেছে, যখন দেখছে যে তাদের 10,000 টাকা গায়েব আছে, ঠিক আছে, বা ধরো 8,000 টাকা গায়েব আছে। তো এই জিনিসটা যদি হয় তখন আপনারা আপনাদের CSP থেকে কী করবেন, ঠিক আছে। তো আপনাদের প্রথমে বলে দিই যে এরকম আরেকটা ঘটনা হয়েছিল, আমাকে ফোন করে বলেছিল যে আপনি দেখুন দাদা আমাদের সঙ্গে এমনি করেছে। কি ঘটনাটা হয়েছিল? ঘটনাটা হয়েছিল যে উনি এটিএম থেকে ক্যাশ উইথড্রল করতেন ওনার CSP-তে গিয়ে, এবং CSP ওয়ালা কী করেছে যে 8,000 টাকা একবার না উড়িয়ে সে দুবারে তুলেছে নিজের কমিশনটা পাওয়ার জন্য, ঠিক আছে। তো এই জিনিসটা এটা করেছে। প্লাস উনি কী করেছে যে ডায়েরি মেনটেন করেনি, এবং কি ডায়েরি মেনটেন করেছিল কিন্তু হয়তো সিগনেচার করতে ভুলে গেছে বা সিগনেচার করেনি। অনেক সময় ভিড় থাকে CSP-তে, সব কাস্টমারদের সিগনেচার করা যায় না, ঠিক আছে। তো আপনারা হয়তো এই জিনিসটা করছেন, যখন প্রচণ্ড কাস্টমার থাকে তখন শুধু উইথড্রলটা করে ওর নামটা লিখে বাস অ্যামাউন্টটা দিলেন, সিগনেচারটাতে সিগনেচার ঘরে ফাঁকা রেখে দিলেন, ঠিক আছে। এবার এই কেসটা হয়েছে ওনার দোকানে বা ওনার CSP-তে। তো উনি কী করেছে, 8,000 টাকা উইথড্রল করেছিল সেই কাস্টমারটা, তো ইনি দুবারকে তুলেছে। এবং এই কেসটা হয়েছে 3 মাস আগে। 3 মাস আগের ঘটনা যখন তার CSP-তে এসে বলছে যে দেখুন এই 3 মাস আগে আমি টাকা তুলেছি, আপনি 4 4 করে দুবার তুলে নিয়েছেন, এটা কেন করেছেন, বা আমার এখান থেকে আরও টাকা ছিল সেটাও আপনি কিন্তু উইথড্রল করে নিয়েছেন। এইভাবে কিন্তু আরোপ লাগাচ্ছে সেই CSP-র উপর। তো এই নিয়ে তাকে অনেক কিছু বলছে যে আমি কেস করতে যাব, কোর্টে কেস করবো, থানায় কেস করবো, এই সমস্ত করেছে। কিন্তু আপনাদের বলে দিই, এই সমস্ত কাস্টমারদের থেকে আপনারা বেঁচে থাকবেন। কিভাবে? ধরুন কাস্টমার যখন ক্যাশ উইথড্রল করছে, কাস্টমার যত টাকা বলছে সেটাই উইথড্রল করবেন। এবার যদি আপনাকে বলে যে আমি 15,000 টাকা তুলবো, তাহলে কাস্টমারকে বলে দিবেন যে 15,000 টাকা আমার কাছে দুবারে উইথড্রল হবে। কেমন? যেমন কি 10,000 টাকা প্রথম হবে, তারপরে 5,000 টাকা। এবার যদি কাস্টমার বলে আপনাকে 20,000 টাকা তুলবো আমি আমার এটিএমটা দিয়ে, তাহলে ওখানে ওকে বলে দিবেন যে 10,000 টাকা আগে তুলতে হবে, তারপরে আরেকবার 10,000 টাকা। এটা না যে আমি 20,000 টাকা একেবারে আপনাকে তুলে দিতে পারবো। এই নিয়ে কিন্তু অনেক সমস্যা হচ্ছে।
আর এটা আপনারা চেষ্টা করবেন যে ডায়েরি মেনটেন করা, ঠিক আছে? যাদের CSP রয়েছে তারা কিন্তু ডায়েরি অবশ্যই মেনটেন করবে। কি লিখবে ডায়েরিতে? প্রথমে নাম লিখবে, তার আধার নাম্বার থাকলে আধার নাম্বারটা লিখবে, অ্যাকাউন্ট নাম্বার থাকলে অ্যাকাউন্ট নাম্বার লিখবে, তারপরে কি তার কত টাকা অ্যামাউন্ট ডিপোজিট করলো, কত টাকা উইথড্রল করলো, কত টাকা থাকলো, ঠিক আছে? এবং কি তার সিগনেচারটা কিন্তু মাস্ট আপনি করে রাখবেন। আর যারা অতিরিক্ত সার্ভিস দিতে চাইছেন তারা কিন্তু স্লিপ দিবেন, স্লিপ কিন্তু অবশ্যই দিতে হবে আপনাদের কাস্টমারকে। আর একটা কি যে স্লিপ যদি কাস্টমারকে দেন, আর যদি পারলে আপনাদের যদি বেশি একটু টাইম থাকে তাহলে একটা স্লিপ নিজের কাছেও রাখবেন, কিন্তু পরবর্তী এই জিনিসগুলো যেন আপনাদের সঙ্গে না হয়। দ্বিতীয়ত হচ্ছে কিছু যাদের সমর্থন রয়েছে, যারা CSP চালাচ্ছে একটু ঠিকঠাকভাবে জনবহুল এলাকায় রয়েছে, যাদের পার ডে ট্রানজ্যাকশন মিনিমাম 50-60টা, তারা কি করবে, সিসিটিভি কিন্তু অবশ্যই লাগাবে নিজের সিএসপিতে, না হলে কিন্তু এমন প্রবলেমে পড়বে তোমরা, তখন আর কেউ বাঁচাতে পারবে না, সেটা আপনাদের নিজেরাও জানো, ঠিক আছে? এই সমস্ত জিনিসগুলো আপনারা নিজের CSP থেকে অ্যাপ্লাই করো, দেখবা তোমাদের CSP খুব সুন্দরভাবে চলছে। আর চেষ্টা করবে যে কোনো কাস্টমারের টাকা নয় ছয় না হয়, কারণ কাস্টমার সবসময় কিন্তু নিজের টাকা মনে রাখে বা বাড়িতে এসে লিখে রাখে বা হয়তো কাউকে বলে রাখে যে আমার অ্যাকাউন্টে এত টাকা থাকলো, বা সে যদি মোবাইল ব্যাঙ্কিং থাকে মোবাইলের SMS কিন্তু তার কাছে চলে যায়। এবং কোনো CSP বেশি চালাক যারা CSP নিয়ে কাজ করছো তারা কি করছে, উইথড্রল যদি 10,000 বলে তারা 15,000 মেরে দিচ্ছে, যদি 1,000 বলে তারা 2,000 মেরে রেখে দিচ্ছে, যে আসবে যখন নেক্সট টাইম তখন কিন্তু দেবে। এই জিনিসটা কিন্তু করিও না, কারণ ওদের মোবাইল হয়তো ব্যাংকের লিঙ্ক আছে, যেটা বাড়িতে গিয়ে হয়তো চেক করবে, ঠিক আছে? ওদেরও তো একটা পয়সা, বিশেষ করে যারা টাকা রাখছে ব্যাংকে তাদেরও তো হিসাব থাকে যে কত টাকা রেখেছি কতটা রাখেনি। হয়তো কিছু গরিব মানুষ রয়েছে বা কিছু গ্রামের মানুষ রয়েছে যারা হয়তো এই জিনিসটা রাখে না, কিন্তু বেশিরভাগ কিন্তু মহিলারা, প্রত্যেকটা মহিলা সে তার নিজের অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা কিন্তু তারা মনে রাখে, ঠিক আছে? আজকের এইটুকু ভিডিও। আর যে ভিডিওটা প্রথম দেখালাম সেই ভিডিওটা যদি আপনারা দেখতে চান পুরো ঘটনাটা কী হয়েছিল, তো সেটা আপনারা অবশ্যই এই ডিসক্রিপশনের নিচের কমেন্টে দেওয়া আছে, ফেসবুকে গিয়ে সেই ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে? তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অ্যাক্সিস ব্যাংকের CSP নিতে চাইছো তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নিজের অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, ঠিক আছে? দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকো Jahangir Da Technical. আর CSP থেকে কিন্তু আর সিএসপিতে কিন্তু অবশ্যই আপনারা ডায়েরি মেনটেন করবেন, প্লাস আপনাদের স্লিপ মেনটেন করবেন, সিসিটিভি ক্যামেরা লাগাতে পারলে লাগিয়ে নেবেন, না হলে যদি বড় সিসিটিভি ক্যামেরা না লাগাতে পারেন তাহলে ছোট একটা 2200-2300 টাকা দামের সিসিটিভি এই টাইপের পাওয়া যায়, সেটাও কিন্তু লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তাহলে দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকো Jahangir Da Technical. আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এইসব ভিডিও দেখার জন্য।